ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আজকে আমাদের বাড়িতে এনেছে হলো রুই মাছ, সেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রান্না করব। যে রুই মাছের তেল ছিল সেটা দিয়ে আমি বড়া বানাবো। বড়া বানানোর জন্য আমি একটু বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে বড়ার আকারে ভেজে নিচ্ছি। এই মাছের তেলের বড়া কিন্তু বেশ ভালো লাগে খেতে। বড়াগুলো ভাজা হচ্ছে আর সব যেন একসঙ্গে আটকিয়ে ধরেছে, এগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। মাছের তেলে বড়া ভাজার জন্য আমি কড়াইতে কিন্তু এক্সট্রা তেল দিইনি, মাছ ভাজার পর যেটুকু তেল ছিল তার মধ্যেই ভেজে নিয়েছি। এরপর আমি ঝোল রান্না করব, মাছের ঝোল। তার জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর এর মধ্যে এবার দেবো হলো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে নেব আর এর মধ্যে একটু জলও দিয়ে দেবো ভালো করে কষানোর জন্য। এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর আর কোনো সময় লাগবে না, জল ফুটে উঠলেই একটু দিয়ে দেবো গরম মশলা বাটা, যেটা আমি বেটে রেখেছিলাম। এটা ঝোল দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ঢেকে দেব। ঝোল ফুটে উঠেছে। এর মধ্যে এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব। প্রথমে দিলাম লেজাটা, তারপর সব একে একে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই রুই মাছ কিন্তু দুরকমভাবে রান্না করা যায়। অনেকে আবার পেঁয়াজ, আদা, রসুন দিয়েও রান্না করে। আমি আজকে সিম্পল জিরে আর গরম মশলা বাটা দিয়ে রান্না করলাম। এটা রান্না হয়ে গেছে, দেখতেও বেশ দারুণ লাগছে। এরপরে রান্না করব হলো টক ডাল। আম দিয়ে যে টক ডাল বানিয়েছি সেটা আমি সর্ষে আর কালো সর্ষে আর কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেওয়ার পর এই যে টক ডালের মধ্যে ফোড়নটা দিয়ে মিশিয়ে নেব। টক ডালটা আমি মুসুর ডাল দিয়ে আর আম দিয়ে বানিয়েছি। আর হবে হলো ডিম ভাজা।
ডিম ভাজাটা কেন করছি, কারণ একজন মাছ খায় না, তার জন্য ডিমের অমলেটটা করে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। আর খুব কম তেলে ভাজছি। রান্নাবান্না কমপ্লিট, এবার খাবার পরিবেশনের পালা। আজকের আমাদের দুপুরে মেনুতে ছিল উচ্ছে ভাজা, আর এটা হলো কচু শাক, আম দিয়ে টক ডাল, আর হয়েছিল হলো রুই মাছের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye.